সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই স্বাগত জানাচ্ছি একে খামার বাড়ির পক্ষ থেকে। তো প্রিয় খামারি ভাইয়েরা, ঈদের পরবর্তীতে কিন্তু আমাদের এই নতুন কালেকশন। ঈদের পরপরই কিন্তু আমাদের কাছে আরও কালেকশন ছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য ওইগুলার ভিডিও আমি আপনাদের দিতে পারিনি। তো আজকে এখানে যে বাচ্চাগুলো আছে এগুলা নেপালি প্লাস হচ্ছে আপনার দেশি। এই বাচ্চাগুলো আমি সবগুলো বাচ্চা আপনাদের দেখিয়ে দিব এবং স্বল্প দামের মধ্যে যারা বাচ্চা খুঁজেন এক বছরের টার্গেটে যে আগামী কুরবানি 2026, আগামী কুরবানির উপলক্ষে যারা ছোট ছোট বাচ্চাগুলো খুঁজবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই বাচ্চাগুলো কিন্তু সবগুলাই কোয়ালিটি সম্পন্ন, শাহীওয়াল প্লাস হচ্ছে আপনার নেপালি। এখানে টোটাল আছে আপনার প্রায় 38 পিসের মতো আছে। আমি সবগুলো বাচ্চা কিন্তু আপনাদের দেখিয়ে দিব। যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন স্বল্প দামের মধ্যে। আমি দাম দরও বলে দিব কি রেটের মধ্যে এই বাচ্চাগুলো আছে। দেখেন সবগুলো বাচ্চাই কিন্তু রেড কালার, লাল কালারের। প্রথমে বাচ্চাগুলো দেখিয়ে দিই, তারপর দাম দর বলে দিচ্ছি। দর্শক, আজকে তারিখ হচ্ছে 19 তারিখ জুন মাস 2025, রোজ বৃহস্পতিবার আমাদের নতুন কালেকশন। আমাদের কাছে নিয়মিতই কিন্তু এ ধরনের কালেকশন থাকে, কম এবং বেশি নিয়মিত এ ধরনের কালেকশন থাকে। আপনারা চাইলেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে বড়, মাঝারি, ছোট এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এই দেখেন, এগুলা কিন্তু খামার উপযোগী বাচ্চা, একদমই খামার করার জন্য কিন্তু একদমই পারফেক্ট এই বাচ্চাগুলা। এই যে এদিকে এই যে এগুলা দেশি দেশি বাচ্চা, আমি আগে দেখেন তারপর আমি দাম দর বলে দিচ্ছি আপনাদের। এক পিস বড়। যারা 30-এর উপরে 40-এর নিচে বাচ্চা খুঁজতেছেন, এই যে বাচ্চাগুলা দেখতে পারেন। 30-এর উপরে 40-এর নিচে মাঝখান বরাবর এই বাচ্চাগুলো আপনারা দেখতে পারেন, এই দেশি বাচ্চা।
আর এখন যে বাচ্চাগুলা আপনারা দেখবেন, এই যে বাচ্চাগুলা, এগুলা ম্যাক্সিমাম সবগুলা প্রায় একই রেটের, 55 থেকে 57, 55 থেকে 57-র মধ্যে কিন্তু এই যে বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবগুলা বাচ্চা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই বাচ্চাগুলা দেখেন, শাহীওয়াল প্লাস হচ্ছে আপনার নেপালি। স্কিন অনেক সুন্দর, চামড়াগুলা কিন্তু একদমই ঢিল এবং পাগুলা দেখেন, হাড়গুলা কত মোটা মোটা দেখেন। তো বাচ্চাগুলা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এগুলা শুধুই বেচা বিক্রির উদ্দেশ্যে, শুধুই বেচা বিক্রির উদ্দেশ্যে। দেখেন ঈদের পরপরই কিন্তু আল্লাহর রহমতে কিন্তু আবার আমাদের কালেকশন শুরু হয়ে গেল। তো আমাদের কাছে এখন কালেকশন থাকবে ইনশাল্লাহ। খামার করার জন্য যারা বাচ্চা খুঁজছেন, তো অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যে কোত্থেকে এই খামার করার জন্য বাচ্চাগুলা সংগ্রহ করবেন, মানে কনফিউশনের মধ্যে পড়ে যান যে কোত্থেকে করবো, এই সেই টেনশনের দরকার নাই। একে খামার বাড়ি এটা ক্রয় বিক্রয়ের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলা সংগ্রহ করতে পারেন। কথা বলছি ময়মনসিংহ জেলা থেকে, ময়মনসিংহ জেলা প্লাস বিভাগ। দর্শক, ময়মনসিংহ জেলা থেকে কথা বলছি। আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। 55 থেকে 57 এর মধ্যে কিন্তু এই বাচ্চাগুলো আছে। আপনারা চাইলে সংগ্রহ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন বাচ্চাগুলা। তো প্রিয় খামারি ভাইয়েরা, আমি চেষ্টা করলাম আমাদের যে সংগ্রহকৃত বাচ্চাগুলো এগুলো আপনাদের দেখিয়ে দিতে। আজকে ভিডিওটি আর বাড়াবো না, আজকে আমাদের হাটের দিন, তো আমরা প্রস্তুত হচ্ছি হাটে যাওয়ার জন্য। বেচা বিক্রি করবো ইনশাল্লাহ, সকলের কাছে দোয়া চাই। দেখেন এই ধরনের সাইজ এবং বড় সাইজ সব আমাদের কাছে পাবেন, কিন্তু যোগাযোগ করার চেষ্টা করবেন। যোগাযোগের জন্য নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আপনাদের আমাদের বাচ্চাগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবেন এবং সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।